ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের জন্য সেপ্টেম্বর 2025 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। কেপি পদ্ধতিতে আলোচনা হবে, তাই আপনাদের যে রাশিচক্র আছে তাতে যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সেটা কি ফল দিতে থাকছে, ভালো না খারাপ, সেটা আপনার যদি জানা থাকে তাহলে এইখানে যে ভালো এবং মন্দগুলো বলা হবে সেগুলো হুবহু মিলে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি ম্যাচ করে যায় তো কোনো কথাই নেই, আর যদি না ম্যাচ করে তাহলে অ্যাভারেজ ফল পাবেন। এটা নিয়ে খেদ করতে যাবেন না, কেন এটাই হচ্ছে বাস্তবতা, এটাকে ভেবে নিয়েই আপনাদের এগোতে হবে। আর পিন পয়েন্টে আলোচনা চলবে, তো নক্ষত্র এবং সাবলট নিয়ে আমরা আলোচনা করব, আর নক্ষত্রগুলোকে নিয়ে আলোচনা করব। উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা নক্ষত্রের ব্যাপারে আমরা আলোচনা করব এবং কোন দিনগুলো, মাসের কোন দিনগুলো আপনাদের ক্ষেত্রে সর্বাধিক ভালো হবে, সেই দিনকে কী কী কাজ করলে ভালো হবে, আর কোন দিনগুলো সর্বাধিক আপনাকে সতর্ক থাকতে হবে এবং কোন কি কি ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে এবং আপনার রেমেডি ব্যাপারগুলো থাকছে সেগুলোকে নিয়ে আলোচনা করব। চলুন আলোচনা করা যাক। দেখো, ব্যক্তিগত ক্ষেত্রে স্বাস্থ্য এবং আত্মবিশ্বাসের জায়গাটায় যেটা দেখা যাচ্ছে, বুধের প্রভাব তো থাকছে, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা ভালো হবে, তীক্ষ্ণ বুদ্ধি ব্যাপারটা থাকছে। কেতু থাকায় আপনার বিচ্ছিন্ন মন করে দিতে পারে, অন্তর্মুখী করে দিতে পারে আপনাকে। আর শুক্র এখানে একটা প্রভাব ফেলছে, সেক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে, স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে, একটু খেয়াল রাখতে হবে। তবে 17 তারিখের পরে আপনার আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সম্ভাবনা থাকছে এবং আত্মশক্তি প্রকাশ এবং বিকাশ বেশি হতে যাচ্ছে, ঊর্জা পাবেন, শক্তি পাবেন 17 তারিখের পর থেকে। আর কর্মজীবনের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, আপনাদের দশম ভাবকে প্রভাবিত করতে যাচ্ছে বৃহস্পতিদেব, তো প্রভাবিত করবেই বক্রী। তো সেক্ষেত্রে আপনাদের কর্ম, অর্থ এবং গৃহসুখ এবং পার্টনারশিপ, ব্যবসা বাণিজ্য, এইগুলোর ক্ষেত্রে কিছুটা অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল পাবেন। কর্ম উন্নতির সুযোগ থাকছে, পদোন্নতির সুযোগ থাকছে, নতুন দায়িত্ব বৃদ্ধি প্রাপ্ত হবে আপনার, সম্মান বৃদ্ধির যোগ থাকছে কর্মক্ষেত্রে। আর কাজের সূত্রে বাড়ি থেকে, কাজের সূত্রে আপনার কোনো জায়গায় আপনি চেঞ্জ করেছেন, সেখানেতে আপনার থাকতে হচ্ছে, তার জন্য বাড়ি কেনা বা গাড়ি কেনার একটা যোগ আপনাদের তৈরি হতে যাচ্ছে, এরকম ব্যাপারটা আপনার দেখা যাচ্ছে। তো মোটের উপরে যা দেখা যাচ্ছে, পারিবারিক জীবন ক্ষেত্রটা খারাপ না, কাজের জায়গাটা মোটামুটি পদোন্নতির যোগও থেকে যাচ্ছে, নক্ষত্রটা ভালোই থাকছে, ভালো হতে যাচ্ছে। যদিও বা বক্রি হতে যাচ্ছে, বক্রি হয়ে থাকলেও এখানেতে খুব একটা খারাপ হবে বলে মনে হচ্ছে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ থাকবে বটে, সেক্ষেত্রে রাহুর একটা প্রকোপ আপনার মধ্যে পড়বে, পঞ্চম ষষ্ঠকে একটু প্রভাবিত করে দিতে পারে, চ্যালেঞ্জিং জায়গা থাকবে হয়তো, না জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কের শীতলতা থাকতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে, সম্পর্কের মধ্যে ধৈর্যের অভাব হতে পারে, বোঝাপড়ার অভাব হতে পারে, একটু খেয়াল রাখুন। ব্যবসায়িক বন্ধু, আপনারা ব্যবসার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, চরম মতবিরোধ হতে পারে ব্যবসায়িক বন্ধুদের ক্ষেত্রে, বিশেষ করে পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে। তো নতুন কোনো পার্টনারশিপ শুরু করার ক্ষেত্রে আজ এই মাসটাতে ভালো হবে বলে মনে হচ্ছে না, তাই একটু আপনাকে সতর্ক থাকতে হবে। আর্থিক জায়গাটা কিছুটা অনিশ্চয়তা থাকছে, অর্থের ব্যাপারটা একটু সতর্ক থাকতে হবে আপনাকে, এটা মাথায় রেখে চলবেন, কেন একটু সমস্যা আছে বইকে। যদিও বা স্বগৃহ প্রবেশ করবে 18 তারিখে শুক্রদেব, তখন কিন্তু মালব্য যোগ তৈরি হবে এবং এটা আপনার ক্ষেত্রে আর্থিক প্রভাব বাড়িয়ে দেবে। তো 18 তারিখের পরে আপনার ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ভালো হতে যাচ্ছে। তো সেই দিকটা একটু মাথায় রেখে ফার্স্ট হাফটা একটুখানি সতর্ক থেকে কাজকর্মগুলো করবেন, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করবেন। সঞ্চয় বৃদ্ধি করার জন্য আপনার সেকেন্ড হাফটা ভালো, পরিবারে আনন্দ উৎসব এবং মিলমিশের ব্যাপার সমস্ত থাকছে সেকেন্ড হাফটা 18 তারিখের পরে। দ্বাদশ ভাবের ক্ষেত্রে মঙ্গল রবির একটা প্রভাব থাকছে, অপ্রত্যাশিত ব্যয় বার করে দিতে পারে। আইনি ক্ষেত্রে হসপিটাল ঘর করার কারণে বিদেশ সংক্রান্ত ভ্রমণের ক্ষেত্রে খরচ খরচা করে দিতে পারে। গোপন শত্রুরা সক্রিয় হয়ে যাবে, তাই সতর্কতার দরকার আছে এই মাসটা বন্ধু, মাথায় রেখে চলতে হবে। আর এই মাসেতে যে দিনগুলো অত্যন্ত শুভ হতে যাচ্ছে সেটা হচ্ছে 6, 7, 15, 16, 20, 21, 24, 25। কর্মক্ষেত্রে উন্নতি, ব্যক্তিগত সাফল্য, আর্থিক লাভের অনুকূল সুযোগ পাবেন এই সময়গুলো, এই দিনগুলোতে। আজ খুব সতর্ক থাকবেন, মানসিক চাপ, স্বাস্থ্য ব্যাপারে সমস্যা, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, এইগুলোর ক্ষেত্রে এই দিনগুলোকে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। 2, 3, 10, 11, 18, 19 আর 29, 30 এই দিনগুলো একটু সতর্ক থাকবেন আপনারা, কেন এই দিনগুলো খুব একটা ভালো না। তো প্রতিকার হিসেবে যদি বলতে হয় তাহলে বুধের প্রতিকার যদি করতে হয় আপনাকে ভগবান গণেশজির পূজা অর্চনা করবেন, সবুজ রঙের বস্ত্র পরিধান করবেন, ভালো হবে। অং অং বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। শনি রাহুকে আপনাকে একটুখানি কন্ট্রোল করতে হবে, শনি রাহুর প্রভাব থাকছে অনেকটা বেশি। আর দুস্থ ব্যক্তিকে কিছু খাবার দাবার দিতে পারেন, দুস্থ দম্পতি যারা আছেন তাদের সাহায্য মতো দান করতে পারেন, হনুমান চালিসা পাঠ করুন, ভালো হবে। এটা সম্পর্ক এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে যে বাধা বিপত্তি থাকবে সেগুলো দূর করতে পারবে। আর্থিক উন্নতির জন্য 18 তারিখের পরে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন, তাই এর জন্য আমি বলবো 18 তারিখের পর থেকে প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। অষ্টলক্ষ্মীর পূজা করলে ভালো, সাদা মিষ্টি ভোগ দেবেন, ভালো হবে আর কি। চলুন নক্ষত্রগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলি বন্ধু, আপনাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলুন আলোচনা করা যাক উত্তর ফাল্গুনী নক্ষত্রে কী ফল পেতে যাচ্ছেন। রবিদেব তো দ্বাদশ এবং দ্বিতীয় ট্রানজিট করবে, তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন এই সময়টায় মাসের প্রথম অর্ধটা একটু চ্যালেঞ্জ থাকবে, কঠিন পরিস্থিতি হবে, অপ্রত্যাশিত ব্যয়, মানসিক চাপ, আত্মবিশ্বাসের অভাব, আপনার প্রচেষ্টা যাই করছেন তাতেই দেখবেন বিফল হয়ে যাচ্ছেন। কিন্তু সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো, জীবনী শক্তির সঞ্চার হবে, সম্মান বৃদ্ধি হবে, খ্যাতি প্রতিপত্তি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এগুলো ভালো হবে, স্বাস্থ্য ভালো যাবে, ভালোর দিকে যাবে, সমস্ত কাজে সাফল্য পাবেন, সেকেন্ড হাফটা ভালো। আর হস্ত নক্ষত্রে বন্ধু চন্দ্র তো আবেগপ্রবণ, স্বভাবতই মন এবং আবেগের ব্যাপারটা থাকছে, কেতু দ্বারাও প্রভাবিত হয়ে যাচ্ছেন এবং তার সাথে বুধও আছে নক্ষত্র। তো সেক্ষেত্রে আমি বলবো এই মাসে সমস্ত ঘটনার কেন্দ্রবিন্দুতে কিন্তু আপনি থাকতে যাচ্ছেন। আপনার অন্তর্দৃষ্টি বিশ্লেষণ করার ক্ষমতা অত্যন্ত প্রখর হবে। কেতুর প্রভাবে কিছুটা আধ্যাত্মিকতার মধ্যে থাকবেন আর কিছুটা বিচ্ছিন্ন বোধ করবেন, সকলের থেকে বিচ্ছিন্ন থাকার চেষ্টা করবেন। আবার বুধের প্রভাবের জন্য বুদ্ধি বেশি হবে আপনার, সেদিকে বুদ্ধি লাভের উৎস হতে যাচ্ছে, লাভের দিকে চালিত হবে আপনার। আত্মবিশ্লেষণ এবং আর্থিক পরিকল্পনার জন্য একটা শক্তিশালী সময় তৈরি হতে যাচ্ছে, ভালো হবে আপনাদের ক্ষেত্রে। আর চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, মঙ্গল দ্বাদশে তো একটা ভাবের একটা ইয়ে হয়ে যাচ্ছে, মানে যোগাযোগ হয়ে যাচ্ছে, শুক্রেরও নক্ষত্রে থাকছে। তো সমস্ত শক্তি, সাহস, উদ্যম এই মাসে গোপনীয় এবং গোপনীয় বিষয় আর কি, এই সমস্ত ক্ষেত্রগুলো কিন্তু আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। আপনার শক্তি বা ঊর্জা, সাহস এবং উদ্যোগ, এই সবকটাকে একটু গোপন বিষয় নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে যাচ্ছে এবং গোপনীয়তা রেখে আপনি কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া ব্যয় এবং বিদেশ যাত্রার দিকে চালিত হতে যাচ্ছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, গোপন শত্রুরা কিন্তু খুব অ্যাক্টিভ হয়ে যাবে এই সময়কালে আর এই মাসটাতে। তাই খেয়াল রাখতে হবে আইনি সমস্যা যাতে জড়িয়ে না পড়েন, তার জন্য ব্যয় হয়ে যেতে পারে, ভাই বোনকে নিয়ে সমস্যা হতে পারে, সম্পত্তি নিয়ে গোলযোগ তৈরি হতে পারে, খেয়াল রাখতে হবে। বিদেশ যাত্রা বা আধ্যাত্মিক কাজের মাধ্যমে ভাগ্যের উন্নতির যোগ দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে তো আপনি শুভ ফলগুলো পেতে যাচ্ছেন।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের জন্য রাশিফলের তো ভিডিও প্রত্যেকদিন দেওয়া হয়, দৈনিক রাশিফল। আর একটা ভিডিও দিচ্ছি আপনাদের সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনাদের কী ফল পাওয়ার সম্ভাবনা থাকবে প্রত্যেক দিন দেওয়া হচ্ছে। পঞ্চাঙ্গের ভিডিওটা অবশ্যই দেখবেন এবং অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে চলে যাবে। তো বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।